নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি লিলি। আজকে আমি দেখুন মিল্ক মেল্ট দিয়ে করেছি সেমাই। সেমাইটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বাচ্চারা খুব আনন্দ করে খায় বন্ধুরা। কিন্তু করেছি একদম সিম্পল করে আর ঝটপট। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে করেছি। প্রথমে একটা কড়াইতে আমি সামান্য একটু ঘি দিয়ে আমি কাজু কিশমিশগুলো ভেজে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে সেমাইগুলো দিয়ে আমি হালকা ভেজে নেব, আমি বেশিক্ষণ ভাজবো না। ঘির মধ্যে এই করে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেবো আমি দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, দুধটা দিয়ে দেবো, পুরোটাই লাগবে, দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব আমি দুটো তেজপাতা, সঙ্গে দেব নুন স্বাদ মতো। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কাজুগুলো দিয়ে দিলাম, কিশমিশটা আমি পরে দেবো, আর কিশমিশটা আমি বেশি দিব না। দেখুন সেমাইগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ সেদ্ধ করলে কিন্তু একদম আঠালো হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি আজকে অল্প দিচ্ছি, কেননা মিল্ক মেল্ট দেবো আমি। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এবার আমি বাড়িতে নিজে করেছি মিল্ক মেল্ট। দেখুন জমাট বেঁধে গেছে, আমি করে ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু দারুণ হয় বাড়িতে করলে। দেখুন বন্ধুরা, আমি দিয়ে দেবো দুই চামচ বাড়ির তৈরি। এর মধ্যে আমি চিনিও দিয়েছি, তার জন্য আমি কিন্তু সেমাইয়ের মধ্যে চিনি একদমই অল্প দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে, জমাট বেঁধে গেছে, ফ্রিজে ছিল। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমি এলাইচি থেতো করে নিয়েছি দুটো। আর হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে আমি কিশমিশ দুটো চারটে কিশমিশ দেবো, আমি বেশি দেবো না, বাচ্চারা ভালোবাসে না অতটা, অল্পই দিলাম। সেমাইগুলো আমি নামিয়ে নিয়েছি একটা মাটির পাত্রে। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। একদম অল্প সময়ের মধ্যে আমি করেছি। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর আমার সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আর একটা সুন্দর রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।